নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তাহলে চলো শুরু করছি। আচ্ছা, প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, হাইড্রা রেচনাঙ্গটির নাম কি? হাইড্রা রেচনাঙ্গের নাম হচ্ছে গিয়ে দেহতল। এর পাশাপাশি মনে রাখবে হাইড্রার গমনাঙ্গের নাম হচ্ছে গিয়ে কর্ষিকা। আচ্ছা, এর পাশাপাশি আমরা জেনে নিব আরও কিছু প্রাণী এবং তাদের রেচনাঙ্গের নাম। যেমন দেখো তারা মাছ, তারা মাছের রেচনাঙ্গের নাম কি দেখো অ্যামিবোসাইট কোষ। মাকড়সা এবং কাঁকড়া বিছের রেচনাঙ্গের নাম কি দেখো কক্সকাল গ্রন্থি। ফিতাকৃমি প্ল্যানেরিয়ার রেচনাঙ্গের নাম কি ফ্লেম কোষ। ঝিনুকের রেচনাঙ্গের নাম হচ্ছে কেবারের অঙ্গ। অ্যাসকারিসের হচ্ছে রেনেট কোষ। শামুকের হচ্ছে বোজানাসের অঙ্গ। কেঁচোর দেখো কি নেফ্রিডিয়া, মনে রাখবে ভালো করে। তারপরে অ্যামফিঅক্সাস কার সোলোনাসাইট, সোলোনাসাইট হচ্ছে অ্যামফিঅক্সাসের রেচনাঙ্গ। তারপরে দেখো আরশোলার রেচনাঙ্গ হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। চিংড়ির রেচনাঙ্গ পরীক্ষায় আসা প্রশ্ন কিন্তু, সবুজ গ্রন্থি হচ্ছে চিংড়ির রেচনাঙ্গের নাম। কেঁচো এবং জোকের হচ্ছে গিয়ে নেফ্রিডিয়া। তারপর রয়েছে স্পঞ্জ এবং হাইড্রার দেখো দেহতল, স্পঞ্জ হাইড্রা তো আমরা জেনে নিলাম। এবং দেখো অ্যামিবা, অ্যামিবার রেচনাঙ্গটির নাম কি দেখো সংকোচী গহ্বর। চলে যাব পরবর্তী প্রশ্ন, অশোকের শিলালিপি। অশোকের শিলালিপিগুলি কে পাঠোদ্ধার করেছেন? দেখো অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছেন নিম্নোক্ত অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে কি অপশন এ জেমস প্রিন্সেপ, তিনি অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছে। এবার দেখো আরও কিছু শিলালিপি এবং কারা পাঠোদ্ধার করেছে সেগুলো জেনে রাখবো। যেমন দেখো মান্দাসর প্রশস্তি কে রচনা করেছে দেখো যশোবর্ধন। ব্রাহ্মী লিপি কে স্থাপনা করেছে দেখো অশোক। জুনাগড় লিপি কে করেছে রুদ্রদামন। তাঞ্জোর লিপি করেছে প্রথম রাজেন্দ্র চোল। এবং আইহোল প্রশস্তি দ্বিতীয় পুলকেশী কিন্তু রচিত করেছে। কলিঙ্গ লিপি অশোক। তারপরে দেখো গঞ্জাম লিপি শশাঙ্ক। হাতিগুম্ফা লিপি কলিঙ্গরাজ খারবেল। কলিঙ্গ যুদ্ধের বর্বরতা দেখে সম্রাট অশোক কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল। কলিঙ্গ যুদ্ধের যে বর্বরতা সেই সময় কিন্তু সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন। কলিঙ্গ যুদ্ধ ছিল মৌর্য সম্রাট অশোক এবং কলিঙ্গ রাজের মধ্যে সংগঠিত একটি যুদ্ধ। তারপরে দেখো অশোক একজন বৌদ্ধ ভিক্ষু যিনি কিনা উপগুপ্তর প্রভাবে বৌদ্ধ ধর্ম কিন্তু গ্রহণ করেছিলেন। তারপরে অশোক তেরোতম শিলালিপিতে উল্লেখিত রয়েছে যে কলিঙ্গ যুদ্ধ ছিল একটি ভয়াবহ ঘটনা। কততম শিলালিপি দেখো তেরোতম শিলালিপি। অশোক ছিলেন কে দেখো বিন্দুসারের পুত্র। তার পিতা শাসনকালে পিতার শাসনকালে তিনি তক্ষশিলা এবং উজ্জয়নের রাজ্যপাল কিন্তু ছিলেন। এবং কথিত আছে যে অশোক তার ভাইদেরকে পরাজিত করে তিনি তার সিংহাসনে বসেছিলেন দুশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে। তথ্যগুলো ভালো করে মনে রাখবে। চলে যাব পরবর্তী প্রশ্ন, গণপরিষদ দেখো কি বলেছে, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? গণপরিষদের প্রথম অধিবেশন কিন্তু অনুষ্ঠিত হয় দিল্লিতে। দিল্লিতে এটি কিন্তু অনুষ্ঠিত হয়েছিল।
এই সময় দেখো ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠনের দাবি উত্থাপন করা হয়। কে উত্থাপন করেছে দেখো এম এন রায় কিন্তু উত্থাপন করেছেন। তারপর গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা কে ছিলেন? দেখো বি এন রাও ছিলেন সাংবিধানিক উপদেষ্টা। গণপরিষদের প্রবীণতম সদস্য কে ছিলেন? সচ্চিদানন্দ সিনহা। এই যে গণপরিষদ, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি রূপে কে নির্বাচিত হন? রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ স্থায়ী সভাপতি হয়েছিলেন। তারপর দেখো ভারতীয় সংবিধান রচনার উদ্দেশ্যে এই গণপরিষদ গঠিত হয়, যার প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? দেখো তিনশো উননব্বই জন ছিল প্রাথমিক অবস্থায় সদস্য সংখ্যা। ভারতের বাগিচা নগরী নামে পরিচিত কোন শহর বা নগর ভারতের বাগিচা নগরী নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে গিয়ে বেঙ্গালুরু, অপশন এ। এবং এর পাশাপাশি দেখো আরও কিছু উল্লেখযোগ্য নগর ভারতের, সেগুলো আমরা জেনে নিব। যেমন ভারতের ভ্যানিস নামে পরিচিত দেখো কে? মুম্বাই। ভারতের উদ্যান নগরী নামে পরিচিত বেঙ্গালুরু। প্রাচ্যের এথেন্স নামে পরিচিত দেখো মাদুরাই। ভারতের প্যারিস বলা হয় কাকে? দেখো জয়পুরকে। এশিয়ার রোম নামে পরিচিত হচ্ছে গিয়ে দিল্লি। প্রাচ্যের রোম নামে দেখো প্রাচ্যের রোম হচ্ছে ম্যাঙ্গালোর, আর এশিয়ার রোম যদি বলি তাহলে হবে দিল্লি। তবে দেখো ভারতের সুইজারল্যান্ড নামে পরিচিত খাজিয়ার। এই যে বেঙ্গালুরু, বেঙ্গালুরু আরও উল্লেখযোগ্য কিছু বিশেষ নামে পরিচিত, যেমন দেখো ভারতের উদ্যান নগরী, মহাকাশ শহর বা মহাকাশ গবেষণার কেন্দ্র, ইলেকট্রনিক শহর এবং ভারতের সিলিকন ভ্যালি। এই ব্যাঙ্গালোর যে নগরটি রয়েছে এটি কিন্তু আরও অন্যান্য নামে পরিচিত। তারপরে দেখো মাদুরাই, মাদুরাইকে বলা হয়ে থাকে উৎসবের শহর বা প্রাচ্যের অ্যাথেন্স। তারপরে উদয়পুর রাজস্থানের কাশ্মীর বলা হয়ে থাকে এবং হ্রদের শহরও কিন্তু বলা হয় এবং ভারতের শ্বেত শহরও কিন্তু বলা হয়ে থাকে। তারপরে দেখো চেন্নাই দক্ষিণ ভারতের প্রবেশদ্বার এবং সবুজ নগরী বলা হয়ে থাকে। তারপরে জয়পুরকে বলা হয় গোলাপি শহর, ভারতের প্যারিস। জামশেদপুরকে বলা হয় ভারতের ইস্পাত শহর, ভারতের পিটসবার্গও কিন্তু বলা হয়। তবে দেখো হাওড়া, হাওড়া ভারতের গ্লাসগো বা ভারতের শেফিল্ড নামে কিন্তু পরিচিত। ম্যাঙ্গালোর কর্ণাটকের প্রবেশদ্বার এবং প্রাচ্যের রোম নামে পরিচিত। দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়ে থাকে। পরীক্ষায় আসা কিন্তু প্রশ্ন, দুর্গাপুর ভারতের হচ্ছে রুর নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর প্রাচীনতম বন্দরটির নাম কি? পৃথিবীর প্রাচীনতম বন্দর হয়ে যাবে সঠিক উত্তর অপশন এ লোথাল। আচ্ছা, এইরকম বন্দর রিলেটেড দেখো আরও কিছু তথ্য। ভারতের বৃহত্তম ব্যস্ততম বন্দর বলা হয়ে থাকে কাকে? মুম্বাই বন্দর। ভারতের দ্বিতীয় বৃহত্তম বন্দরটির নাম চেন্নাই। ভারতের বৃহত্তম কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর হচ্ছে গিয়ে জওহরলাল নেহরু বন্দর, দিল্লির। ভারতের বৃহত্তম কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দরের নাম হচ্ছে মারমাগাঁও। পরবর্তী প্রশ্ন বিজ্ঞান রিলেটেড, দেখো আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেছেন? আলোর প্রতিসরণের সূত্র কিন্তু আবিষ্কার করেছে বিজ্ঞানী স্নেল।
আচ্ছা, এ রিলেটেড দেখো আরও কিছু তথ্য। দেখো মহাকর্ষ সূত্রের আবিষ্কারক স্যার আইজ্যাক নিউটন। গ্যাসের চাপের সূত্রকে আবিষ্কার করেছে চার্লস এবং বয়েল। তারপরে দেখো তরল ও গ্যাসীয় পদার্থের গতির সূত্র আবিষ্কার করেছে বার্নৌলি। পদার্থের ভাসনশীলতার সূত্র আবিষ্কার করেছে আর্কিমিডিস। পদার্থের অভ্যন্তরীণ ধর্মের সূত্র কিন্তু আবিষ্কার করেছে গ্যালিলিও গ্যালিলি। এবং দেখো তাপীয় আয়ন তত্ত্বের আবিষ্কার করেছে মেঘনাদ সাহা, বাঙালি বিজ্ঞানী। তরল ও গ্যাসীয় পদার্থের উপর চাপের সূত্র আবিষ্কার করেছে বিজ্ঞানী পাস্কেল। পরবর্তী প্রশ্ন, ভারতের রুশো নামে কে পরিচিত বা ভারতের রুশো কাকে বলা হয়? দেখো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন এ বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দকে কিন্তু ভারতের রুশো বলা হয়ে থাকে। এবার ভারতের আরও কিছু উল্লেখযোগ্য নাম, যেমন দেখো ভারতের শেক্সপিয়র নামে কে পরিচিত? মহাকবি কালিদাস। পূর্ববঙ্গের বিদ্যাসাগর নামে কে পরিচিত? কালীপ্রসন্ন ঘোষ। বাংলার মিল্টন নামে কে পরিচিত? দেখো হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পাশ্চাত্যের মিল্টন মাইকেল মধুসূদন দত্ত। ভালো করে পড়ব, বাংলার মিল্টন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, পাশ্চাত্যের মিল্টন হচ্ছে গিয়ে মাইকেল মধুসূদন দত্ত।
বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন, প্যারিসে বন্দে মাতরম পত্রিকা কে সম্পাদনা করেছেন? বন্দে মাতরম পত্রিকার সম্পাদনা কিন্তু করেছেন মাদাম কামা। কামা তিনি কিন্তু এই বন্দে মাতরম পত্রিকার সম্পাদনা করেন। এবার আরও কিছু উল্লেখযোগ্য পত্রিকা সাল সমেত আমরা পত্রিকার যিনি প্রবর্তক সেটা কিন্তু জেনে নেব। যেমন দেখো বেঙ্গল গেজেট সতেরোশো আশি সালে প্রকাশিত হয়েছে, এর প্রবর্তককে জেমস অগাস্টাস হিকি, একে কিন্তু হিকি গেজেটও কিন্তু বলা হয়ে থাকে। তারপরে দেখো সমাচার দর্পণ প্রকাশিত হয়েছে আঠারোশো আঠারো সালে, কে প্রকাশিত করেছে দেখো জন ক্লার্ক মার্শম্যান। তারপরে দেখো সংবাদ কৌমুদী আঠারোশো একুশ সালে প্রকাশিত হয়েছে, রাজা রামমোহন রায় ছিলেন এর প্রবর্তক। পার্থেনন আঠারোশো তিরিশ সালে ডিরোজিও প্রবর্তিত। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ সালে প্রকাশিত হয়েছে ঈশ্বরচন্দ্র গুপ্তের দ্বারা। তত্ত্ববোধিনী পত্রিকা আঠারোশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়েছে অক্ষয় কুমার দত্তের দ্বারা। হিন্দু প্যাট্রিয়ট আঠারোশো তেপ্পান্ন সালে প্রকাশিত হয়েছে, প্রবর্তক কে ছিল দেখো গিরিশচন্দ্র ঘোষ। পরবর্তী প্রশ্ন, রাজস্থানের প্রবেশদ্বার বলা হয়ে থাকে কোন শহরকে? রাজস্থানের প্রবেশদ্বার কিন্তু বলা হয়ে থাকে ভরতপুর শহরটিকে কিন্তু বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো দিবস রিলেটেড, আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয় কত তারিখে? আন্তর্জাতিক যোগা দিবস কিন্তু পালিত হয় একুশে জুন তারিখে। এই তারিখটি কিন্তু যোগা দিবস হিসেবে পালিত হয়। এবার দেখো আরও কিছু উল্লেখযোগ্য দিবস, যেমন দেখো আন্তর্জাতিক শিশু দিবস পালিত হয় পয়লা জুন, বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন পালিত হয়, আন্তর্জাতিক রক্তদাতা দিবস চোদ্দোই জুন, আন্তর্জাতিক যোগ দিবস তো জেনে নিলাম একুশে জুন পালিত হয়, ডাক্তার দিবস পয়লা জুলাই পালিত হয়, কার্গিল বিজয় দিবস পালিত হয় ছাব্বিশে জুলাই, আঠাশে জুলাই দেখো বিশ্ব প্রকৃতি সংরক্ষণ দিবস পালিত হয়, তেসরা আগস্ট আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস পালিত হয়, ছয়ই আগস্ট হিরোশিমা দিবস, নয়ই আগস্ট দেখো নাগাসাকি দিবস এবং নয়ই আগস্ট ভারতে ভারত ছাড়ো দিবস কিন্তু পালিত হয়, বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস আর বারোই জানুয়ারি হচ্ছে জাতীয় যুব দিবস। পড়ার সময় একটু রিলেট করে পড়বো আমরা। তবে দেখো পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস পালিত হয়, উনিশে আগস্ট বিশ্ব জনসেবা দিবস, বিশই আগস্ট জাতীয় সম্ভাবনা দিবস এবং একতা দিবস পালিত হয়, উনত্রিশে আগস্ট দেখো জাতীয় খেলাধুলা বা ক্রীড়া দিবস, পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস পালিত হয়, একইভাবে পাঁচই অক্টোবর হচ্ছে আন্তর্জাতিক শিক্ষক দিবস। তারপরে দেখো আটই সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস পালিত হয়, দোসরা অক্টোবর আন্তর্জাতিক অহিংস দিবস, গান্ধীজির জন্মদিবস। তারপরে দেখো একত্রিশে অক্টোবর জাতীয় সম্প্রীতি দিবস, সাতই নভেম্বর বিশ্ব ক্যান্সার সচেতনতা দিবস পালিত হয়, চোদ্দোই নভেম্বর দেখো শিশু দিবস পালিত হয়, জওহরলাল নেহরুর জন্মদিন। ভারতের শিশু দিবস কার উপলক্ষে পালিত হয়? জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে। ষোলোই নভেম্বর আন্তর্জাতিক সহনশীলতা দিবস পালিত হয়। প্রত্যেকটি দিবস ইম্পর্টেন্ট। সতেরোই নভেম্বর আন্তর্জাতিক ছাত্র দিবস পালিত হয়, একুশে নভেম্বর বিশ্ব দূরদর্শন দিবস, পঁচিশে নভেম্বর আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস পালিত হয় এবং পয়লা ডিসেম্বর দেখো বিশ্ব এইডস দিবস পালিত হয়।
পরবর্তী প্রশ্ন, আগ্রা শহর, আগ্রা শহরের প্রতিষ্ঠা কে করেছেন? দেখো ঐতিহাসিক শহরের প্রতিষ্ঠাতা আগ্রা, আগ্রা শহরের প্রতিষ্ঠা কিন্তু করেছে সিকান্দার লোদি, লোদি বংশের শাসক। এবার দেখো ভারতের আরও কিছু উল্লেখযোগ্য শহর এবং তাদের প্রতিষ্ঠাতা কিন্তু জেনে নিব। কলকাতা শহরের প্রতিষ্ঠা কে করেছেন? দেখো জব চার্নক। হায়দ্রাবাদ শহরের প্রতিষ্ঠাতা করেছে কুলি কুতুব শাহ। আহমেদাবাদ শহরের প্রতিষ্ঠা কে করেছে? দেখো সুলতান আহমেদ শাহ। জয়পুর শহরের শহরের প্রতিষ্ঠাতা হচ্ছে দ্বিতীয় জয় সিং। মহাবলীপুরম এর প্রতিষ্ঠাতা নরসিংহ বর্মন। এলাহাবাদ শহরের প্রতিষ্ঠাতা আকবর। ফৈজাবাদ শহরের প্রতিষ্ঠাতা হচ্ছে আলীবর্দী খান এবং আজমির আজমির শহরের প্রতিষ্ঠাতা হচ্ছে রাজা অজয় পাল চৌহান। পরবর্তী প্রশ্ন দেখো, ফিউজ তারে ফিউজ তারে কোন দুটি ধাতু ফিউজ তার কোন দুটি ধাতু দিয়ে তৈরি বা ধাতুর মিশ্রণে তৈরি? এটাও সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, টিন ও সীসা ধাতুর মিশ্রণে কিন্তু ফিউজ তার তৈরি করা হয়ে থাকে। দেখো নিম্নোক্ত কোন গ্যাসীয় উপাদানটি স্বর্ণ দ্রবীকরণ বা দ্রবীভূতকরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অ্যাকোয়ারিজিয়া। স্বর্ণবস্তুকে দ্রবীভূতকরণের জন্য কিন্তু এই উপাদানটি কিন্তু ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের মৎস্য গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? ভারতের মৎস্য গবেষণা কেন্দ্র এটি কিন্তু এরনাকুলামে অবস্থিত। কোথায় অবস্থিত দেখো, এরনাকুলামে। এই যে মৎস্য গবেষণা কেন্দ্র এটি কিন্তু ভারতের কেরালা রাজ্যে অবস্থিত, এরনাকুলাম। আচ্ছা, এবার আরও কিছু গবেষণা কেন্দ্র দেখো, কেন্দ্রীয় আখ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কোয়েম্বাটুর, দক্ষিণ ভারতের কোয়েম্বাটুরে অবস্থিত। কেন্দ্রীয় তামাক গবেষণা কেন্দ্র দেখো কোথায় অবস্থিত? রাজামুন্দ্রিতে অবস্থিত। কেন্দ্রীয় সড়ক গবেষণা কেন্দ্র নিউ দিল্লিতে রয়েছে। জাতীয় চিনি গবেষণা কানপুরে রয়েছে, চিনি গবেষণাগার। ভারতীয় লাক্ষা গবেষণাগার রাঁচিতে রয়েছে এবং জাতীয় দুগ্ধ গবেষণা কেন্দ্র কার্নালে রয়েছে, হরিয়ানার। পরবর্তী প্রশ্ন দেখো, সেকেন্দ্রা, সেকেন্দ্রা কার সমাধিস্থল? সেকেন্দ্রা এটি কিন্তু সম্রাট আকবরের সমাধিস্থল, যেটি সেকেন্দ্রা নামে পরিচিত। এবার দেখো আরও কিছু উল্লেখযোগ্য সমাধিস্থল এবং তার সঙ্গে যুক্ত বিখ্যাত ব্যক্তিত্ব। বিজয় ঘাট, এটি লাল বাহাদুর শাস্ত্রীর কিন্তু সমাধিস্থল। কিষান ঘাট চরণ সিং, চৌধুরী চরণ সিংয়ের সমাধিস্থল। তারপরে দেখো রাজঘাট মহাত্মা গান্ধীর সমাধিস্থল। শক্তিস্থল ইন্দিরা গান্ধীর। শান্তিবন রয়েছে জওহরলাল নেহরুর সমাধিস্থল। ঐক্যতাস্থল রয়েছে কোথায়? জ্ঞানী জৈল সিং এবং চন্দ্রশেখরের সমাধিস্থল কিন্তু রয়েছে ঐক্যতাস্থল। চৈত্যভূমি রয়েছে ডক্টর বি আর আম্বেদকরের সমাধিস্থল। তবে দেখো সমতাস্থল জগজীবন রামের। কাবুল এটা কিন্তু বাবরের সমাধিস্থল। লাহোর রয়েছে জাহাঙ্গীরের, সেকেন্দ্রা আকবরের।
সাসারাম রয়েছে শেরশাহের, নারায়ণঘাট রয়েছে গুলজারি নন্দের, অভয়ঘাট রয়েছে মোরারজি দেশাইয়ের, বীরভূমি রয়েছে রাজীব গান্ধীর, তাজমহল রয়েছে মমতাজের, দিল্লিতে রয়েছে কি হুমায়ুনের সমাধি, আগ্রায় রয়েছে দেখো শাহজাহানের সমাধি, তাজমহল যেখানে নির্মিত হয়েছে। তবে দেখো মরভি মহারাষ্ট্রের নানা সাহেবের সমাধি রয়েছে, মিশরে রয়েছে আলেকজান্ডারের সমাধি, ব্রিস্টল রয়েছে ইংল্যান্ডের ব্রিস্টল শহরে রাজা রামমোহন রায়ের সমাধি, মহাপ্রয়াণ ঘাটে রয়েছে ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের কিন্তু সমাধিস্থল। পরবর্তী প্রশ্ন দেখো, এসআই পদ্ধতিতে লীন তাপের একক কি? এসআই পদ্ধতিতে লীন তাপের একক হলো গিয়ে option B joule per KG, এটি কিন্তু হচ্ছে লীন তাপের এসআই পদ্ধতিতে একক। এবার দেখো আরও কিছু একক জেনে নেব, যেমন দেখো উষ্ণতার এসআই এককটির নাম কি? কেলভিন। সিজিএস পদ্ধতিতে উষ্ণতার একক কি রয়েছে দেখো সেলসিয়াস। কোণের এককের নাম কি? রেডিয়ান। রোধাঙ্কের এসআই এককের নাম কি দেখো ওহম মিটার। সিজিএস একক হচ্ছে ওহম পার সেমি। পরবর্তী প্রশ্ন দেখো, একটি অতি সাম্প্রতিক প্রশ্ন দেখো, ভারতীয় ক্রিকেট টিমের নতুন হেড কোচ হিসাবে কে নিযুক্ত হয়েছেন? একেবারে সম্প্রতি তথ্য, এটি কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ক্রিকেটার গৌতম গম্ভীর। কোন জেলা, পরবর্তী প্রশ্ন, কোন জেলা পশ্চিমবঙ্গের মধ্যে তামাক উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে? এটি পশ্চিমবঙ্গের উত্তরের জেলা কোচবিহার। কোচবিহারে কিন্তু তামাক উৎপাদনে প্রথম স্থান অধিকার করে আছে পশ্চিমবঙ্গের মধ্যে। পরবর্তী প্রশ্ন দেখো, ব্রিটেন, সাম্প্রতিক প্রশ্ন, ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী কে নির্বাচিত হয়েছেন? ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে অপশন বি সঠিক উত্তর কিয়ার স্টারমার। তিনি কিন্তু নবনির্বাচিত প্রধানমন্ত্রী কিন্তু নির্বাচিত হয়েছে। আচ্ছা, এই রিলেটেড দেখো আরও কিছু তথ্য। শ্রীলঙ্কায় দেখো, শ্রীলঙ্কায় বাইশে জুলাই দু হাজার বাইশ সালে দীনেশ গুণবর্ধন নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছে। এই যে দীনেশ গুণবর্ধন, তিনি কিন্তু শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রনিল বিক্রমসিংহের কাছ থেকে কিন্তু শপথ গ্রহণ করেছেন। দেখো শ্রীলঙ্কার নতুন মন্ত্রীদের মন্ত্রিসভা বাইশে জুলাই কিন্তু গঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, নীল শিশু কথাটি কোন গ্যাসীয় উপাদানের সঙ্গে যুক্ত? নীল শিশু, এটি কিন্তু নাইট্রেট দূষণের সঙ্গে কিন্তু যুক্ত একটি term. The child is father of the man, এই উক্তিটি কে করেছেন? The child is father of the man, এই উক্তিটি করেছেন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, বিখ্যাত কবি সাহিত্যিক উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এটি কিন্তু উল্লেখ করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, কিউই পাখি, কিউই পাখি কোন দেশের জাতীয় প্রতীক? কিউই পাখি হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের কিন্তু জাতীয় প্রতীক। দেখো আরও কিছু অন্যান্য দেশের জাতীয় প্রতীক জেনে নেব, যেমন দেখো ইতালির জাতীয় প্রতীক কি রয়েছে? শ্বেতপদ্ম।
তারপর জাপানের রয়েছে চন্দ্রমল্লিকা, হংকংয়ের অর্কিড গাছ, নরওয়ের রয়েছে সিংহ, পাকিস্তানের অর্ধচন্দ্র এবং জুঁই ফুল, অস্ট্রেলিয়া রয়েছে ক্যাঙ্গারু। তো এই ছিল জিকের উপর আজকের ক্লাস। তো চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের এই সাজেশন ভিত্তিক ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে, সাজেশন যদি পেতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে।